নাবালক শিশুর ধর্ষণ হয়েছে। দুর্ভাগ্যবশত আমাদের পার্বত্য চট্টগ্রামে এরকম ঘটনা ঘটেই যাচ্ছে আজকে অনেক দশক ধরে, এবং কোনো সরকারই মননশীলতা নিয়ে এই ধর্ষণ প্রতিরোধ করার জন্যে, ধর্ষকদেরকে আইনের আওতায় আনার জন্যে, যুবক যুবতীকে, মানুষকে, নারীকে রক্ষা করার জন্য যথাযথ পদক্ষেপ নিয়েছে বলে আমার চোখে পড়ে নাই। আমি ব্যক্তিগতভাবে নিন্দা জ্ঞাপন করছি এই ঘটনার এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি, দাবি জানাচ্ছি যাতে আইনের আওতায় আনা হয় যারা ধর্ষণ করেছে এবং ভবিষ্যতে ধর্ষণ যাতে না হয়, যৌন হয়রানি যাতে না হয়, তার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া। স্বাভাবিক মানুষ উদ্বিগ্ন হবে, রাগান্বিত হবে এরকম ঘটনা ঘটতে থাকলে। কাজে সরকার আশা করি এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবেন, এটাকে হালকা করে নেবেন না। তো আমি রামেন্দুবাবুর স্মৃতিচারণ করতে করতে আমার নিজেরও ছোটবেলার এখানকার রাঙাপাড়া।